সমস্যার মধ্যে দিয়ে আছি আমরা সকলেই। আজকে আলপনার শ্রাদ্ধ সম্পন্ন হলো, চার দিন পর তিরিশে জুলাই, আজকে তো ছাব্বিশে জুলাই, চার দিন পর তিরিশে জুলাই ওর মহাপ্রভুর ভোগ হবে, হয়ে সেই দিনই ব্রহ্মভোজ হবে। আর এই যে আলপনাকে দেখো, এই ছবিটা পছন্দ করেছিলাম, আমার শাশুড়ি মাকে অনেকগুলো ছবি দেখিয়েছিলাম, তার মধ্যে বললো এটা, তো ওই জন্য এটাই করে নিয়ে এসেছি। আর আজকে তেরো দিন পার হয়ে গেল, দেখতে দেখতে মনে হচ্ছে যে কালকেই ওর সঙ্গে বেঁচেছিল, কালকেই তো দেখা হচ্ছিল, কালকেই কত কথা হচ্ছিল, কিন্তু এত নিমিষে যে আমরা শেষ হয়ে যাবো এটা ভাবতে পারিনি।
হ্যাঁ
আর কি বলবো, আমরা চাই সকলের অনুরোধে, সকলে বলছে যারা আমাদের ভিডিও তোমরা দেখো যে ভিডিও করতে বলছে, তবুও আমরা চেষ্টা করব যেমনভাবে হোক হেন তেন প্রকারে ভিডিও নিয়ে আসার, কিন্তু আমাদের অনেকটা সময়ের প্রয়োজন, কারণ আমরা এখনো কাটাতে পারছি না আলপনার শোকে, আমরা এখনো মর্মাহত, মানে ওর কথা এখনো আমাদের মন থেকে যায়নি, মন থেকে এই মস্তিষ্ক থেকে কোথাও থেকে যাচ্ছে না, আর জানি না কবে সেটা যাবে।
হ্যাঁ, তোমরা অবশ্যই ভিডিও করো। হ্যাঁ, স্বাভাবিক হয়ে একটু তারপরে তুমি
আর যবে আমার থেকে আমরা একটু স্বাভাবিক হব, তোমাদের কাছে আমরা আবার তোমাদেরকে আমরা হাসি বা না হাসি অভিনয়ের মাধ্যমে তোমাদেরকে হাসানোর চেষ্টা করব, বাস।
হ্যাঁ দাদা ভাইরা।
দাদা ভাই মানে আলপনার বর নিজের চ্যানেলে কোনো ভিডিও দেয়নি, কারণ প্রচুর ব্যস্ত থাকার কারণে সে নিজের চ্যানেলে ভিডিও আপডেট করতে পারছে না। দাদা ভাই মানে যে শ্রাদ্ধের কাজকর্ম করেছে আলপনাদি ভাইয়ের জন্য, তার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। আর দাদা ভাই তোমাকে একটা কথা বলি, মাসিমণি মানে আলপনাদির মা যে ছবিটি পছন্দ করেছে আলপনাদির শ্রাদ্ধ কাজকর্মের জন্য, সত্যিই ছবিটি খুব সুন্দর। কারণ সব বন্ধুরা তোমরা শুনতে পাচ্ছ, দাদা ভাই অনেকগুলো ছবি দিয়েছিল মাসিমাকে, যার মধ্যে মাসিমা এই ছবিটা বেছে নিয়েছে আলপনাদি ভাইয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান কাজকর্ম করার জন্য। সত্যিই ছবিটি খুব সুন্দর ছিল, কারণ শাড়িতেই নারী, কারণ দিদিভাইকে আলপনা দিদিভাইকে শাড়ি পরে খুব সুন্দর লাগছিল। সেই ছবিটি সত্যি মানে প্রত্যেকটি বন্ধুরই আমাদের পছন্দ হয়েছে। আর দিদিভাইয়ের কাজকর্ম এখনও শেষ হয়নি, আরও কিছুদিন লাগবে। আর আমার সাথে আলপনাদির বরের কথা হয়েছে ফোনে। দাদাভাই সত্যি ভীষণ ভীষণ ভালো মনের মানুষ। সে ভিডিও আসছে কিছুদিন পর, তোমাদের সঙ্গে সেটা আমি অবশ্যই শেয়ার করব। দাদাভাই কতটা ভালো মনের মানুষ তোমরা যারা জানো না, চেনো না, খালি ভিডিও দেখেছো, তোমরা সেটা না শুনলে বিশ্বাসই করতে পারবে না দাদাভাই কতটা ভালো মনের মানুষ। হ্যাঁ, দাদাভাই যে গুরুত্বপূর্ণ কথাগুলো তোমাদেরকে বলতে চেয়েছে শুনে নাও, পরের স্টেপ তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা শুনে নাও দাদাভাই কি বলছে। সেই কথাগুলো তোমরা অবশ্যই শুনো। দাদাভাই প্রত্যেকটা বন্ধুর উদ্দেশ্যে কি বলতে চলেছে।
আলপনাকে তো শুধু আমরাই না, কোটি কোটি লোক ভালোবাসে। যদি আমি সব থেকে ভালোবাসি বলি তাহলে এটা অহংকারের কথা হয়ে যাচ্ছে। তো আমি জানি আমরা আমাদের মধ্যে যে মানে একটা আগুন জ্বলছে, সেটা সকলে তোমাদের মধ্যেও জ্বলছে জানি। তোমরাও কান্না করছো, তোমরাও দুঃখে আছো, তোমরাও না খেয়ে আছো, হ্যাঁ নিজের ফোন মানে ফিল করছো, সবসময় যাকে দেখছো দেখেছো তো কাছে থেকে। তো ওই জন্য আমাদের কষ্টটা যে তোমরা মানে এত ভালোভাবে শেয়ার করে নিয়েছো, মানে তার জন্য আমি চিরকৃতজ্ঞ। এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তো পরিশেষে এতটুকু বলতে চাই, আত্মার শান্তি পাক আলপনা, আলপনা ভালো থাকুক। আর তোমাদের মাঝে আমি আর আমার শাশুড়ি মা ফিরে আসবোই যেইভাবেই হোক। বাই, ভালো থাকুক।
দাদা ভাই যে কথাগুলি বলল খুব সুন্দর কথা, প্রত্যেকটা বন্ধুর মনে ধরার মতো কথা। অবশ্যই দাদা ভাই, কারণ তুমি তার হাজব্যান্ড, মাসিমা তার মা, তোমাদের অবশ্যই কষ্ট আমাদের তুলনায় অনেকটা বেশি হবে। কিন্তু আমাদের দিদি ভাই আমাদের কাছেও আমাদের ফ্যামিলির একজন হয়ে উঠেছিল ফোনের ভিডিও দেখে। তাই আমরা অনেক বন্ধুরা আছি, আমরাও কম বেশি অনেক বন্ধুরা কষ্ট পাচ্ছি। তাই তো বন্ধুরা, প্রত্যেকটা বন্ধু আছে যারা দিদিভাইকে ভীষণ ভালোবেসে ফেলেছিল, পারছে না অনেকে মেনে নিতে দিদিভাইয়ের এইভাবে চলে যাওয়া। অনেক বন্ধু আমরা মেনে নিতে পারছি না। দিদিভাই যেখানেই থাকুক যেন ভালো থাকুক, সবসময় এটাই চাইবো ভগবানের কাছে। আমরা আল্লাহ ভগবান যার যেমন ধর্ম, প্রত্যেকটা মানে ভগবানের কাছে আমরা প্রার্থনা করব যেন দিদিভাই যেখানেই থাকুক ভালো থাকুক। ঠিক আছে। আর প্রত্যেকটা বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যারা দিদিভাইকে ভালোবাসো তারা অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and support করে আমার পাশে থেকো। আর অবশ্যই নতুন নতুন ভিডিও আমি আনার চেষ্টা করব।